ছবি টবি আছে?
মোবাইলে দেখালে হবে, ব্যাগটা খুলতে প্যারা হবে।
মোবাইলে দেখেন না, যদি ডকুমেন্টের সমস্যা না থাকে।
হ্যাঁ হ্যাঁ জি জি, ড্রাইভিং লাইসেন্সটা দেখুন,
আর কাগজ
কাগজ দেখাচ্ছি, ট্যাক্স টোকেন দেখালে হবে।
পুরো ছবি দেখেন।
আচ্ছা
আপনার লানার কোথায়?
জি, আমার তো ড্রাইভিং লাইসেন্সই,
ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স আপনারটা আছে,
এই যে ড্রাইভিং লাইসেন্স।
ঠিক আছে, আপনার ঠিক আছে।
তো যাই হোক, এখানে কাগজপত্র চেক করার পরে এখন আসলে রওনা দিচ্ছি। এখানে জায়গায় জায়গায় আসলে চেকপোস্ট। আমার ফুল টিম এখন দেখতে পাচ্ছেন আপনারা। আর ভিউগুলো মাশাআল্লাহ যথেষ্ট ভালো, ভিউগুলো অস্থির। আসলে ভিউর কথা না বললেই নয়, এত সুন্দর ভিউ, এত সুন্দর আসলে পরিবেশ পাহাড়ে আসলেই পাওয়া যায়। আমরা প্রথমে বুল রোডে ঢুকে গেছিলাম, এরপরে আসলে বুল রোডে ঢুকার পরে দেন ওইখান থেকে বিজিবি আমাদেরকে এদিকে পাঠায়। এদিকে পাঠানোর পরে প্রথমে আবারও আর্মি সেনাবাহিনী হচ্ছে আমাদেরকে দাঁড়া করায়, দেন কাগজপত্র চেকের জন্য দাঁড়া করায় হচ্ছে সার্জেন্ট। দেন কাগজপত্র চেক করে অবশেষে আমাদেরকে ছেড়ে দেয়।